আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু হচ্ছে লসের ড্রেস নিয়ে, হ্যাঁ একদম হচ্ছে ডিসকাউন্ট অফার ক্লিয়ার সেলে মানে দিয়ে দিব। হ্যাঁ, এই ভিডিওর যে ড্রেসগুলো নেবেন প্রত্যেকটা হচ্ছে আপনারা নিয়ে খুশি হবেন, প্রত্যেকটা নিয়ে লাভবান হবেন, কারণ এগুলো একটাও এই প্রাইসের ড্রেস না, সব হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। তো এটা জামাটা, স্যালোয়ারটা থাকছে সেম কালার। এটা অর্গানিক কটনের মধ্যে হবে জামাটা, সালোয়ার প্রিমিয়াম কটন। এটা আছে ওড়নাটা অর্গানিক কটনের মধ্যে, আপনার এটা সমস্যা নাই, সম্ভবত খুঁজে পাইনি, ঠিক আছে। প্রাইস থাকছে 700 টাকা। এটা আছে দেখেন প্রিমিয়াম কটনের মধ্যে হবে আরেকটা ড্রেস, পুরোটাতে হচ্ছে এভাবে প্রিন্ট করা থাকবে, কালারটা তো অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, হাতার কাপড় হচ্ছে এক্সট্রা থাকবে, সালোয়ার থাকবে সেম। হালকা পাতলা সমস্যা থাকতে পারে, বড় ধরনের কোনো সমস্যা পাবেন না। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা থাকবে, এটা সমস্যা পাইনি। প্রাইস থাকছে 650। প্রত্যেকটা ক্লিয়ার সেলে পাচ্ছেন। এটা দেখেন এভাবে প্রিন্ট করা থাকবে সামনে এবং হাতাতে, আর ব্যাক পার্ট হচ্ছে এক কালারের মধ্যে থাকবে। এটা ব্যাক পার্টে এই যে একটু সুতার টান আছে, দেখেন ছিঁড়া না, সুতারটা একটু টান আছে এই যে। এটা সালোয়ার থাকবে সেম। এটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর হবে, ওড়নার দুই সাইডে এভাবে কাটওয়ার্ক করে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। দেখেন পিটানো ভাবে ওড়নাতে এভাবে কাজ করা থাকবে। ওড়নাতে যে একটু দাগ আছে কয়েকটা জায়গায়, এই যে হালকা একটু দাগ আছে, এই যে দেখেন ওড়নাতে একটু দাগ আছে। এটা বাসায় পরার জন্য নিলে কিন্তু অনেক ভালো হবে। এই যে দাগ আছে, কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটি পাবেন প্রত্যেকটা। প্রাইস থাকছে মাত্র 700। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি ফুল হবে, 100% রং পাকা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এই ড্রেসগুলো কিন্তু আমি নিজেও বাসায় পরার জন্য নিয়ে নিয়েছি, মানে এত সুন্দর ড্রেসের কাপড়গুলা আপনারা নিলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কতটা ভালো। এটা দুই পাশে লেস করা, এটা সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র 700। হয়তো বা হালকা পাতলা সমস্যা কোথাও যদি থাকে সেই ক্ষেত্রে মেনে নিতে হবে, কারণ সব সমস্যা কিন্তু সবসময় চোখে পড়ে না। এখন যেগুলো দেখাবো এগুলো সব ইনটেক হবে, সব ক্লিয়ার সেলে যাবে আজকে। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এগুলো হচ্ছে সিল্ক কটন হবে। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটি হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম, ওড়নাগুলো হবে কন্ট্রাস্টে। হ্যাঁ, এখন যেগুলো দেখাবো ওড়না কন্ট্রাস্ট, কিন্তু আপনার ইনটেক হবে, কোনো সমস্যা নাই, একদম ইনটেক এই ড্রেসগুলো হবে, সব ক্লিয়ার সেলে পাবেন। প্রত্যেকটার প্রাইস অনেক বেশি ছিল, এখন ক্লিয়ার সেলে পাচ্ছেন মাত্র 650। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা থাকবে স্যালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা কাতানের মধ্যে, কন্ট্রাস্ট কিন্তু হবে, কোনো কাটা ছেঁড়া নাই। এটার এই যে ওড়নাতে হালকা একটি স্পট আছে, এগুলা ইনটেক ড্রেসেও সমস্যা আসে কখনো। এটা প্রাইস থাকছে হচ্ছে মাত্র 650। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর কিন্তু এই ডিজাইনটাও।
এটা ব্যাক পার্ট, হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা কন্ট্রাস্ট, প্রাইস থাকছে, এটা প্রাইস থাকছে মাত্র 600। এটা আছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু ইনটেক হবে এগুলা। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা কন্ট্রাস্টে, প্রাইস থাকছে মাত্র 600। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা কিন্তু সিল্কের হবে, সালোয়ার থাকবে সেম, সালোয়ার আর ওড়না হবে কটন, আর হচ্ছে কন্ট্রাস্ট থাকবে, প্রাইস 600। এটা আছে দেখেন আরেকটা, ওয়াও অনেক সুন্দর, কালার কম্বিনেশন খুবই সুন্দর কিন্তু প্রতিটারই। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, প্রতিটাই কিন্তু দামি দামি ড্রেস আপনার হচ্ছে কম দামে এখন পাচ্ছেন, কন্ট্রাস্ট হবে এই কারণে কমে পাচ্ছেন। সালোয়ার থাকবে সেম। তারপর যে প্রাইসে সেল হইতো 800, 900, 850 এমন প্রাইস ছিল বা 750, সবগুলাই কিন্তু এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা ওড়না আছে, পুরো ওড়নাতে কাজ থাকবে, আরি কাজ, কন্ট্রাস্ট থাকবে, প্রাইস থাকছে 700। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, সামনে পিছনে সেম, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম, ওড়নাটা থাকছে কাতানের মধ্যে কন্ট্রাস্ট, প্রাইস থাকছে 700। সবাই ভালো থাকবেন, অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।